তিলোত্তমা কাণ্ডের সবচেয়ে মোড় ঘোরানো টিভি নাইনের হাতে তথ্য কি না সেমিনার রুম চত্বর ভাঙার সিদ্ধান্তে শরিক চেস্ট মেডিসিনের জুনিয়র চিকিৎসকরাও। টিভি নাইনের হাতে চেস্ট মেডিসিনের বেশ কিছু পিজিটি তারা এই সই করেছেন, নথিতে সেরকমই প্রতিলিপি রয়েছে। ঘটনার পরদিনই সেমিনার কক্ষ ভাঙার ব্লু প্রিন্ট তৈরি হয়। স্বাস্থ্য ভবনকে অন্ধকারে রেখে চেস্ট মেডিসিনের সেমিনার রুম চত্বর ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন সন্দীপ ঘোষ। টিভি নাইন বাংলায় বিস্ফোরক স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক। প্রথম চিঠি আমরা দেখাচ্ছি, যেটা আপনাদের গতকালই দেখিয়েছিলাম, যে জায়গাটা ভাঙা হয়েছিল সেই ভাঙার যে নথি, সেই ভাঙার নথিতে প্রিন্সিপাল অর্থাৎ তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সই রয়েছে। এই চিঠি আপনাদের সামনে আমরা কালই তুলে ধরি। সেমিনার রুম চত্বর ভাঙার যে সিদ্ধান্ত, চিকিৎসকদের অন ডিউটি রুম এবং শৌচাগার নির্মাণের জন্য যে নথি রয়েছে সেই নথিতে অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সই রয়েছে। এবার আর একটা নথি দেখুন, এবার আর একটা নথি, যেটা বলছিলাম হাতে লেখা নথি, সেই হাতে লেখা নথিতে আঠেরো জন আঠেরো জন পিজিটির সই রয়েছে। চেস্ট মেডিসিনের জুনিয়র চিকিৎসক পিজিটি আঠেরো জন, তাদের সই রয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, চিকিৎসকেরা কেন সেমিনার রুম চত্বর ভাঙতে দিতে রাজি হলেন? কারণ